আজ পৌষ সংক্রান্তির দিন আবারও কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গোটা রাজ্য জুড়ে আবারও তাণ্ডব শুরু ইডির। এবার রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন বালু ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু বিরাট বড় মাথার খোঁজ, আর সেই বড় মাথার বাড়িতেই কিন্তু এবার ইডির হানা, ইডির তাণ্ডব, তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শঙ্কর আঢ্যর একেবারে কাঁড়ি কাঁড়ি টাকার হদিশ পেয়েছে ইডি। 2700 কোটি টাকার হদিশ পেয়েছে ইডি, যাতে কিন্তু রাজ্যে একেবারে তোলপাড় পড়ে গেছে। কারণ টাকার পাহাড় একাধিকবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর থেকে উদ্ধার হয়েছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে প্রায় 50 কোটি টাকা। তারপর থেকে একাধিকবার রাজ্যে টাকার পাহাড় এবং সোনার খনি উদ্ধার হয়েছে। আর এবার রেশন দুর্নীতিকাণ্ডে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হতেই কিন্তু চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের, কারণ শঙ্করের একেবারে 2700 কোটির হদিশ পেয়েছে ইডি। সেই টাকা কার বিস্ফোরণ ঘটিয়েছেন অবশেষে শঙ্কর আঢ্য গতকাল। আর তার মধ্যেই কিন্তু এবার শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত মাথার নাম জানতে পেরেছে ইডি, তাদের বাড়িতে অবশেষে আজ তল্লাশি শুরু ইডির। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রেশন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি। কলকাতার অন্তত 6টি জায়গায় সোমবার সকাল থেকে তারা তল্লাশি চালাচ্ছে। এই মামলায় ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিংয়ের অফিসেও পৌঁছে গেছে কেন্দ্রীয় আধিকারিকরা। অরবিন্দের অফিস সল্টলেকে, পাশাপাশি চৌরঙ্গি এলাকায় আঢ্যদের একটি অফিসে গিয়েছে ইডি। শঙ্করের 90টি বেশি ফরেক্স সংস্থা রয়েছে বলে আদালতে দাবি করেছিল ইডি, যেখানে বিদেশি মুদ্রা কেনা বেচা সংক্রান্ত কাজকর্ম হয়। তবে সেই সংস্থাগুলির সবকটি শঙ্করের নামে নেই, রয়েছে তার আত্মীয় পরিজন এবং পরিচিতদের নামে। এই সংস্থার মাধ্যমে অন্তত 20,000 কোটি টাকা শঙ্কর বিদেশে লেনদেন করেছেন বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। অভিযোগ, টাকা আগে বিদেশি মুদ্রায় পরিবর্তন করে তারপর তা দুবাইয়ে পাঠানো হয়েছে। কখনো টাকা সরাসরি দুবাইয়ে পৌঁছেছে, কখনো গেছে বাংলাদেশ হয়ে। 5ই জানুয়ারি সকালে বনগাঁর শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশি চালায় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর তাকে গ্রেপ্তার করা হয়। শঙ্করকে গ্রেপ্তার করে নিয়ে আসার সময় তার বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েছিল ইডি আধিকারিকরা। আদালতে ইডি দাবি করেছিলেন, শঙ্কর রেশন মামলায় ধৃত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর অত্যন্ত ঘনিষ্ঠ। হাসপাতালে মন্ত্রীর সঙ্গে চিঠির মাধ্যমে শঙ্কর যোগাযোগ রেখেছিলেন বলেও ইডির মাধ্যমে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। সেই চিঠি তাদের হাতে এসেছে, তাদের টাকার হিসাব লেখা আছে। হাতের লেখা পরীক্ষার বন্দোবস্ত করছে কেন্দ্রীয় সংস্থা। জ্যোতিপ্রিয় মল্লিককে এসএসকেএম হসপিটাল থেকে ইতিমধ্যেই ট্রান্সফার করা হয়েছে প্রেসিডেন্সি জেলে। অন্যদিকে গ্রেপ্তার হওয়ার পর থেকে বারবার শঙ্কর সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন তিনি জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগ রাখেননি, তার সঙ্গে মন্ত্রীর কোনো যোগ নেই। যদিও ইডির বক্তব্য, মন্ত্রীর ফোন ঘেঁটে শঙ্করের সঙ্গে একাধিকবার ফোনের কলের তথ্য পেয়েছে তারা, যা ঘনিষ্ঠ যোগাযোগের ইঙ্গিত দেয়। কল রেকর্ডিংই কিন্তু বিরাট বিস্ফোরণ। জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে শঙ্কর আঢ্য, তাছাড়াও একাধিক প্রভাবশালীর কল রেকর্ডিং হাতে পেয়েছে, যেখানে রেশন দুর্নীতিকাণ্ডের বিস্ফোরক তথ্য লুকিয়ে আছে। কিছুদিন আগে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছিল ইডি। লেকটাউনে তার দুটি বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চলে। সেই সঙ্গে একই দিনে ইডি গিয়েছিল তৃণমূলের বিধায়ক তাপস রায়ের বউবাজারের বাড়ি এবং বিরাটির আরও এক তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও। এর আগে রেশন মামলায় গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে তাদের বিক্ষোভের মুখে পড়তে হয়। বিক্ষুব্ধ জনতার হাতে মার খান ইডি আধিকারিকরা। তিনজনকে হাসপাতালে ভর্তিও করানো হয়। সেদিন শাহজাহানের দেখা পায়নি কেন্দ্রীয় সংস্থা। এখনও পর্যন্ত তার খোঁজ মেলেনি। ওই ঘটনার পর সোমবার আবার রেশন মামলায় তল্লাশি অভিযানে বেরিয়েছে ইডি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড রাজ্যে। শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য, বিস্ফোরক নাম সামনে এসেছে। আর সেই সমস্ত মাথাদের বাড়িতেই কিন্তু এবার হানা দিয়েছে ইডির আধিকারিকরা বলে খবর উঠে আসছে। আজ কলকাতা শহর রাজ্যে ছটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা এবং সেই বাড়িগুলি, অফিসগুলি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কার্যত যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করেছে ইডি ওই সমস্ত মাথাদের বাড়ির বাইরে, কারণ কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চলছে তল্লাশি অভিযান। কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে, ইডির উপর হামলার ঘটনা যাতে না ঘটে, সন্দেশখালির ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইডি কিন্তু এবার আটঘাট বেঁধে নেমেছে। আর এবার কিন্তু যে সমস্ত মাথার বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, সেখানে কি লুকোনো আছে যকের ধন, কাঁড়ি কাঁড়ি যকের ধন, শঙ্করের যকের ধন, রেশন দুর্নীতিকাণ্ডের যকের ধন কি লুকানো আছে এই সমস্ত মাথাদের বাড়িতে? তার সাথে সাথে শঙ্কর আঢ্যর চ্যাটার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতেও কিন্তু তল্লাশি চালাচ্ছে। অরবিন্দ সিংয়ের অফিসে পৌঁছে গেছেন কেন্দ্রীয় আধিকারিকরা। হাই ভোল্টেজ জেরা চলছে অরবিন্দকে। অরবিন্দ জেরায় কী কী তথ্য দেন, অরবিন্দ কি ভয়ে সব কিছু স্বীকার করে নেবেন, সমস্ত রেশন দুর্নীতিকাণ্ডের পর্দাফাঁস কি করে দেবেন অরবিন্দ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। শঙ্করের 90টি বেশি ফরেক্স সংস্থা রয়েছে বলে আদালতে দাবি করেছিল ইডি, যেখানে বিদেশি মুদ্রা কেনা বেচা সংক্রান্ত কাজকর্ম হয়। তবে সেই সংস্থাগুলির সবকটি শঙ্করের নামে নেই, রয়েছে তার আত্মীয় পরিজন এবং পরিচিতদের নামে। এই সংস্থার মাধ্যমে অন্তত 20,000 কোটি টাকা শঙ্কর বিদেশে লেনদেন করেছেন বলে দাবি কেন্দ্রীয় সংস্থার। অভিযোগ, টাকা আগে বিদেশি মুদ্রায় পরিবর্তন করে তারপর তা দুবাইয়ে পাঠানো হয়েছে। কখনো টাকা সরাসরি দুবাইয়ে পৌঁছেছে, কখনো গেছে বাংলাদেশ হয়ে। 5ই জানুয়ারি সকালে বনগাঁর শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশি চালায় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর তাকে গ্রেপ্তার করা হয়। শঙ্করকে গ্রেপ্তার করে নিয়ে আসার সময় তার বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েছিল ইডি আধিকারিকরা। আদালতে ইডি দাবি করেছিলেন, শঙ্কর রেশন মামলায় ধৃত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর অত্যন্ত ঘনিষ্ঠ। হাসপাতালে মন্ত্রীর সঙ্গে চিঠির মাধ্যমে শঙ্কর যোগাযোগ রেখেছিলেন বলেও ইডির মাধ্যমে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। সেই চিঠি তাদের হাতে এসেছে, তাদের টাকার হিসাব লেখা আছে, হাতের লেখা পরীক্ষার বন্দোবস্ত করছে কেন্দ্রীয় সংস্থা। জ্যোতিপ্রিয় মল্লিককে এসএসকেএম হসপিটাল থেকে ইতিমধ্যেই ট্রান্সফার করা হয়েছে।
প্রেসিডেন্সি জেলে। অন্যদিকে গ্রেপ্তার হওয়ার পর থেকে বারবার শঙ্কর সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন তিনি জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগ রাখেননি, তার সঙ্গে মন্ত্রীর কোনো যোগ নেই। যদিও ইডির বক্তব্য, মন্ত্রীর ফোন ঘেঁটে শঙ্করের সঙ্গে একাধিকবার ফোনের কলের তথ্য পেয়েছে তারা, যা ঘনিষ্ঠ যোগাযোগের ইঙ্গিত দেয়। কল রেকর্ডিংই কিন্তু বিরাট বিস্ফোরণ জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে শঙ্কর আঢ্য, তাছাড়াও একাধিক প্রভাবশালীর কল রেকর্ডিং হাতে পেয়েছে, যেখানে রেশন দুর্নীতিকাণ্ডের বিস্ফোরক তথ্য লুকিয়ে আছে। কিছুদিন আগে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছিল ইডি। লেকটাউনে তার দুটি বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চলে। সেই সঙ্গে একই দিনে ইডি গিয়েছিল তৃণমূলের বিধায়ক তাপস রায়ের বউবাজারের বাড়ি এবং বিরাটির আরও এক তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও। এর আগে রেশন মামলায় গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে তাদের বিক্ষোভের মুখে পড়তে হয়। বিক্ষুব্ধ জনতার হাতে মারখান ইডি আধিকারিকরা। তিনজনকে হাসপাতালে ভর্তিও করানো হয়। সেদিন শাহজাহানের দেখা পায়নি কেন্দ্রীয় সংস্থা, এখনও পর্যন্ত তার খোঁজ মেলেনি। ওই ঘটনার পর সোমবার আবার রেশন মামলায় তল্লাশি অভিযানে বেরিয়েছে ইডি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড রাজ্যে। শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য, বিস্ফোরক নাম সামনে এসেছে। আর সেই সমস্ত মাথাদের বাড়িতেই কিন্তু এবার হানা দিয়েছে ইডির আধিকারিকরা বলে খবর উঠে আসছে। আজ কলকাতা শহরাজ্যে ছটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা এবং সেই বাড়িগুলি, অফিসগুলি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কার্যত যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করেছে ইডি ওই সমস্ত মাথাদের বাড়ির বাইরে, কারণ কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চলছে তল্লাশি অভিযান। কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে, ইডির উপর হামলার ঘটনা যাতে না ঘটে, সন্দেশখালির ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইডি কিন্তু এবার আটঘাট বেঁধে নেমেছে। আর এবার কিন্তু যে সমস্ত মাথার বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, সেখানে কি লুকোনো আছে যকের ধন, কাঁড়ি কাঁড়ি যকের ধন, শঙ্করের যকের ধন, রেশন দুর্নীতিকাণ্ডের যকের ধন কি লুকানো আছে এই সমস্ত মাথাদের?